দোস্ত, মামার দোকানে ফুচকাটা কিন্তু খুব ভালো ছিল। হ্যাঁ, আজকে তো কলেজে যাই না, আজকে অনেকদিন ধরে পার্টি দিই, আজকে পার্টি দিব, ঠিক আছে? এই কাজল, কাজল, কি চোখে দেখেন না? মেয়ে মানুষ দেখলে কি গায়ের উপরে ঝাঁপায়া পড়তে ইচ্ছা করে? কোন দিক দিয়ে হাইটা যান? নাকি চোখ নাই? ছোট লোক কোথাকার। এই কাজল, এই চল চল, ছোট লোক কোথাকার, চল।
সে যে আমি আজকে কলেজে যাইতে পারি।
এই আঙ্কেলও দেখছি অনেক কষ্ট করে চলতেছে রে।
হ্যাঁ ভাই, কি করবো, এখন তো সামনে পরীক্ষা, কি করবো আমি কুল পাইতেছি না। আচ্ছা, সাকিব কোথায়?
এই সাকিব তো কলেজে আইবার টাইম হইছে রে। দেখি তো বন্ধু, কি অবস্থা, ভালো আছো?
এ বন্ধু, কি খবর? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বন্ধু?
আছি ভালো।
বন্ধু, তোদেরকে একটা কথা বলতে চাই। আজকে কলেজ যাওয়ার পথে একটা মেয়ের সঙ্গে আমার দেখা হয়েছে, তো মেয়েটার আমার খুব ভালো লাগছে। তো এখন তোরা কি বলিস?
আচ্ছা দোস্ত, মেয়েটা দেখতে কিরকম রে?
বন্ধু, মেয়েটা তো পরীর মতন দেখতে, অনেক সুন্দর।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এটা কে হতে পারে রে?
এ আমার তো ধারণা এরকম বাজে আমাদের এদিকে একটা মেয়ে আছে।
সে তো আমিও তো জানি যে চেয়ারম্যানের মেয়ে। দোস্ত, তুই এর কি বলতেছিস? ও ভাই জানিস, চেয়ারম্যানের পোলা চেয়ারম্যান হয়েছে, তার ভাই হলো পুরো ড্যান্ডার আছে। আমাদের আর তোর মানে কখনো ওই মেয়েটার সাথে খায় না, বুঝছো? ওরা হলো বড় লোক, যদি ওর ভাই খালি জানতে পারে না, তাহলে আমাদের তো অবস্থা খারাপ বানাবে বানাবে, তোর ফ্রেন্ড হই, আমাদের অবস্থা খারাপ বানাবে এবং তোর অবস্থা আমাদের তোর মা বাপ বংশটা গায়েব করে দেবো। ওর ভাই যে গুন্ডা, বুঝছিস তো ভাই? আমাদের গরিবের প্রেম হয় না তো ভাই, আমরা এখন চলে যাই।
মা বাপ ভাই।
আরেক দোস্ত, এই চিন্তা মাথা থেকে বার করিয়ে চল আমরা বাসা চলে যাই, কারণ আমরা হলাম গরিবের ছেলে, ঠিক আছে? বড় লোকের সাথে খায় না। চল।
Chairman সাহেব, আমি তো যে আমার পশ্চিম পাড়ার যে জায়গাটা আছে ওই জায়গাটার বিষয় নিয়ে তো আপনার কাছে এর আগে দুইবার আসলাম, তা আমার ওই জায়গাটা তো কিছু করলেন না আপনি।
সজীব শোনো, আমি তো বলছি তোমারে এই ব্যাপারটা আমি দেখব, তুমি এই ব্যাপারটা নিয়ে বেশি ঘাটাঘাটি করো না। আমি যখন বলছি তোমাকে আমি ব্যাপারটা দেখব দেখব বলছি তোমাকে।
চেয়ারম্যান সাহেব, আমার ওই জায়গাটা নিয়ে তো খুব ঝামেলা হইতেছে, এই জন্য তো আপনার কাছে এতবার করে আসা। আর আপনি তো বলতেছেন দেখবো, কিন্তু দেখবো বলে তো আর অনেক- অনেক কয়দিন হয়েছে।
আমার প্রতি তোমার কোনো বিশ্বাস আছে কি?
চেয়ারম্যান সাহেব আছে বলে তো আপনার কাছে আসি।
আমি চেয়ারম্যান কিসের জন্য?
আসলে আপনি আম-
তোমাদের জন্যই তো আমি চেয়ারম্যান, তোমাদের ভোটেই তো আমি চেয়ারম্যান হয়েছি নাকি?
ভাইয়া।
আরে বোন সজীব, তুমি যাও ভাই, আমি তোমার ব্যাপারটা আমি দেখবো, তুমি আসো। হ্যাঁ, আমার বোন অনেকদিন পরে আসছে তো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কিরে বোন, এলাকাটা কেমন দেখলি?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আমার কাছে তো অনেক ভালো লাগছে।
তাই?
হ্যাঁ
তোর কাছে তো ভালো লাগবে, ভালো লাগার জন্যই তো নিয়ে আসছি। আমাদের এলাকাটা তো এমনিই সুন্দর, তুই তো কখনো দেখিস নাই, আজকে দেখলি, ভালো লাগছে তো?
হ্যাঁ ভাইয়া ভালো লাগছে, অনেক ভালো।
যাক, তোমাদের কেমন লাগছে আপুরা?
জি ভাই, অনেক ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা তো ঘোরাফেরা কইরা অনেক ক্লান্ত তাই না?
হ্যাঁ
তো চলো একটু ভিতরে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার বিকেলে তোমরা ঘুরবা, কেমন?
আচ্ছা ভাইয়া। আর ভাইয়া তুমি ওদেরকে সাথে নিয়ে যাও, আমি পাঁচ মিনিট পরে আসতেছি, আমার একটা কল আসছে তো।
হ্যাঁ বলো। তাই?
হ্যাঁ ভাইয়া।
তুমি বেশি লেট করো না লক্ষ্মী বোন আমার। হ্যাঁ তাড়াতাড়ি করে আসো।
আচ্ছা ভাইয়া
আসো তোমরা আসো।
তোরা যা।
আজকে তার আমি প্রপোজ করবো। আজকে কি আনন্দ লাগতেছে আমার আজকে, সেই পরিমাণ। এক্সকিউজ মি, আপনাকে প্রথম দেখাতে আপনার প্রেমে পড়ে গেছি আমি।
জি বলেন। I love you too.
চোখেতে চোখ পড়েছে, তোমায় খুব ভালো লেগেছে, দাও না এ মন রাঙিয়ে থেকে পাশে পাশে। চোখেতে চোখ পড়েছে, তোমায় খুব ভালো লেগেছে, দাও না এ মন রাঙিয়ে থেকে পাশে পাশে। যত দেখি তোমাকে তত ভালো যে লাগে, যদি মনটা পাই তোমার, সুখী হব এ জীবনে, সুখী হব এ জীবনে। চোখেতে চোখ পড়েছে, তোমায় খুব ভালো লেগেছে, দাও না এ মন রাঙিয়ে থেকে পাশে পাশে।
ঠিক আছে, আমার দোস্তর বোন না, ব্যাপারটা দোস্তর জানাইতে হয়। দোস্ত করে বাড়ি যাচ্ছি রে দোস্ত, ওরে এখানে না দোস্ত।
হ্যাঁ দোস্ত, কেমন আছে?
আরে দোস্ত তুই আরে আয়, কই গেছিলি?
এই তো আমি আসছি, একদম খোঁজা খোঁজা চলে আসছি, আসি তোমার বাড়িতে।
আচ্ছা তাই বল, কি অবস্থা তোর খবর টবর?
এ আল্লাহ রাখছে কোন রকম, কিন্তু আইতে যে এক সিনারি দেখে আইছি দোস্ত, তোমার ওই আশেপাশে একটা ছেলের সাথে মনে তোমার বোনের মনে হয় ঘোরাফেরা করতে দেখছি দোস্ত, বুঝছো তো?
কি দেখছস দোস্ত?
তুমি এটা নিয়ে উত্তেজনা হয়েও না, দেখো জিজ্ঞাসা করো কি আসল বিষয় কি, দেখো খোঁজ খবর নিয়ে তারপরে দেখো।
কি কস রে দোস্ত তুই? আমার একমাত্র বোন,
টেনশন করিস না দোস্ত, কিচ্ছু হবে না, তুই একটু বোঝে শুনে বলে দে।
ও কোথায় কি করতেছে না করতেছে আমি কিচ্ছু করি নাই। আমি ছোটবেলা থেকে ওরে নিজের মতো ছাড়ছি, কিন্তু ও এর বাইরে আমারে না জানে এই সমস্ত কাজ করতেছে।
ঠিক আছে ঠিক আছে, আমার ছোট না দোস্ত, আমার দেখতে ভুল হয়নি, কিন্তু ছোট মানুষ ভুল করে নিতে পারে, তুমি একটু বোঝাই না শাসন করে রাখ।
তুই সিরিয়াস কি দেখছোস? দেখ, তোর দেখায় তো কোনো ভুল নাই, আমি তোরে বিশ্বাস করি।
না আমার দেখ আমার দেখা কোনো ভুল না, হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা দোস্ত, তো এখন আমি আসি, হ্যাঁ তুই ব্যাপারটা দেখিস, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দোস্ত, আমি ভাবতেছি যে কি করা যায়। কি বইলা গেল দোস্ত আমার? আমার বোন, আমার বোন নাকি কারোর সাথে সম্পর্ক করে, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করতে পারি না, কারণ আমার একমাত্র বোন, ও এরকম কিছু করতে পারে না। হয়তো আমার দোস্তের কোনো দেখাতে ভুল থাকতে পারে। তারপর একটু ভাবতে হবে, বর্তমান যুগ, যুগ নিয়েও তো একটু ভাবতে হবে। হতেই পারে আমার দোস্ত মিথ্যা কথা বলার মানুষ না। আচ্ছা, বিষয়টা আমাকে দেখতে হবে।
কাজল দাঁড়া, কই গেছিলি এতক্ষণ?
হ্যাঁ ভাইয়া। না মানে ভাইয়া একটু বাইরে গেছিলাম।
বাইরে তোর কি কাজ? তুই এত আমতা আমতা করিস কিসের জন্য?
না মানে ভাইয়া একটু বেড়াইতে গেছিলাম বাইরে।
তুই কি মনে করছো আমি কিছু জানি না, কিছু শুনি নাই? তুই ঠিক কইরা বল, তুই কই ছিলি, কই গেছিলি?
ভাইয়া তুমি তো আমার সাথে আগে এভাবে কথা বলো নাই, আজকে এভাবে কথা বলতেছো কেন?
জানোস কি লেগে বলি, তুই নিজেও বুঝতে পারতেছিস করিম চাচার ছেলের সাথে তোর কি সম্পর্ক। বল, সত্যি করে বল, কি সম্পর্ক? ওদের সাথে কি আমাদের যায়? তুই নিজে জানো না ওদের সাথে কি কখনো হবে? তোর সাথে আমি কি ওরে দিব?
না মানে ভাইয়া আমি ওকে অনেক ভালোবাসি।
শোন, তোর এই ভালোবাসাবাসি আমার কাছে একদম পছন্দ না। তুই আমার বাপ মা মরা একটা বোন, আমি তোর সুখের জন্য আমি নিজে আজ পর্যন্ত বিয়ে করিনি, তোকে ভালো একটা জায়গায় দিব বলে। কিন্তু তুই এমন যে একটা জায়গায় তুই ফ্যামিলিতে পাড়া দিছিস, সেখানে আমি কখনো মেনে নিতে পারবো না। আজ থেকে তোর ঘরের দরজা বন্ধ, তুই বাইরে যাইতে পারবি না কখনো। যা, কোনো কথা আমি তোর শুনবো না, আমি তোর কোনো কথা শুনবো না।
ভাইয়া ভাইয়া আমার কথাটা শোনো ভাইয়া।
তোকে অনেক আদর করছি, অনেক ভালোবাসি, তোর সব
ভাইয়া আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না ভাইয়া, আমি ওকে অনেক ভালোবাসি।
তোর সব ইচ্ছা আমি পূর্ণ করছি, কোনো ইচ্ছা আমি কমতি রাখি নাই। কিন্তু এই কথাটা আমি তোর কাছ থেকে আমি শুনতে পারবো না। তোর সুখের জন্য আমি সব কিছু করতে পারবো। তুই চল, আজকে থেকে তোর বাইরে যাওয়া বন্ধ, তোর আজকে থেকে বাইরে যাওয়া বন্ধ আমি বলছি।
ভাইয়া তুমি আমার কথাটা শোনো, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না।
তুই ঘরে যা, যা, কোনো কথা নেই, যা। তোর আজকে থেকে ঘরে বন্ধ করে দে। আমি এই এলাকার চেয়ারম্যান, আমার বাপ দাদা সবাই চেয়ারম্যানই করছে। এই এলাকায় আমাদের একটা মান সম্মান সবকিছু আছে, কিন্তু আমার একমাত্র বোন ও যে এরকম একটা কাজ করবে আমি ভাবতে পারতেছি না। লজ্জায় আমার মাথা কাটা যাবে। আমি কিভাবে কিভাবে আমি মুখ দেখাবো এলাকার মধ্যে? হে খোদা, হে খোদা, তুমি বলে দাও আল্লাহ, আমার বোনটা এরকম কেন কাজ করলো? আমি করিম চাচার ছেলে রে, আমি আমার জীবন থাকতে আমি ওকে ওকে বাঁচতে দেবো না। আমি এর একটা হ্যাস্ত ন্যাস্ত করবোই। আমার মান সম্মান ইজ্জত আমাকে বজায় করে রাখার জন্য আমার যা কিছু করার দরকার আমি সেটাই করব। আমি দেখে নিব। আমি মানতে পারতেছি না, আমি মানতে পারতেছি না।
কাজল, সাকিব ভাইয়েরা তোর ভাই মাইরা ফেলাইতেছে, তাড়াতাড়ি চল। কি তাড়াতাড়ি?
সাকিব, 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 এই সাকিব, সাকিব কথা বলো না কেন? সাকিব কি হয়েছে তোমার? সাকিব, এই সাকিব, সাকিব কথা বলো প্লিজ, কথা বলো সাকিব। ওই সাকিব কথা বলো না সাকিব, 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 সাকিব কথা বলো, সাকিব কথা বলো না কেন? সাকিব তুমি কথা বলতেছো না কেন? সাকিব,
কাজল, এই কাজল, কাজল, কাজল কি হলো? কাজল তোর আবার কি হলো? এই চল ওর ভাইয়ের কাছে যা খবর দেই।